শুনেছি গল্প আর কি, যে এক লোক খিজির আলাইহিস সালামরে তালাশ করতেছে, অনেক কষ্টে ওনারে খুঁজা পাইছে। খিজির আলাইহিস সালাম বলে, আমারে খুঁজতেছে কেন? শুনছি আপনি দোয়া করলে দোয়া কবুল হয়, তো কি দোয়া করব? দোয়া করেন আল্লাহ যেন আমার দোতলা একটা বাড়ি দেয়। হ্যাঁ, তোমার দোতলা হবে, তোমার যে বড় ভাই আছে ওনার চারতলা হবে। দোয়া করাবা তুমি, তুমি যা পাবা ওনার কি হবে, ডাবল হয়ে যাবে। তোমার দোতলা ওনার হবে চারতলা। এইটাই শর্ত। এই শর্ত যদি মেনে নিতে পারো মানসিকভাবে যে আমার যা হওয়ার হইল, তবে আমার তো আর বিনিময়ে আমার ভাইয়ের ডাবল হইতেছে, এটা যদি মনে মনে নিজের মনে যদি এটা মেনে নিতে পারো, ভিতরে যদি ক্রোধ হিংসা বিদ্বেষ কাজ না করে, তাইলে পাবা। অনেকক্ষণ ভাবার পরে চিন্তা করলো, আচ্ছা দেন তো দোতলা বাড়ি হয়ে গেছে, গাড়ি দেন গাড়ি হয়ে গেছে, পুকুর দেন পুকুর হইছে, উনি যা পায় ভাইয়ের কত হয়। এবার কয় খিজির, এবার দোয়া করেন আল্লাহ যেন আমার চোখ একটা নিয়ে যায়। কয় তারপরে দোয়া করেন আল্লাহ যেন আমার হাত একটা নিয়ে যায়, পাও একটা নিয়ে যায়, কারণ আমার যদি একটা যায় ওর তো ডাবল যাইব। অনুপস্থিত ব্যক্তির জন্য কেউ যখন দোয়া করে সাথে সাথে সেই দোয়াটা কবুল হয়ে যায়। কিভাবে কবুল হয়? এংদার আসি মালাকুন, আপনি যখন হাত তুললেন, সমস্যা আপনার, টাকা লাগে আপনার, সমাধান লাগে আপনার, দোয়া করতেছেন আরেকজনের জন্য, তা আপনার দোয়া করার সাথে সাথে আপনার পাশে আল্লাহ একজন ফেরেশতা দাঁড় করিয়ে দেন। কি দাঁড় করান বলেন? মালাকুন মুআক্কালুন, একজন ফেরেশতা আল্লাহ দিয়ে দেন। কুল্লামা দাআ লিআখিহি, যখন আপনি দোয়া করেন আপনার ভাইয়ের জন্য, অমকের জন্য, তমকের জন্য, অনুপস্থিত ব্যক্তির জন্য, সাথে সাথে ফেরেশতা পাশে দাঁড়িয়ে বলে ওয়ালাকাল মিসল, অন্যের জন্য তুমি যা দোয়া করেছো সমপরিমাণ যেন আল্লাহ তোমারে দান করে দেয়। এখন ফেরেশতা তো বেগুনাহ মাসুম, তো গুনাহ নাই, আমলনামার ভিতরে কোনো নেকসারা কোনো গুনাই নাই। এই ফেরেশতা যখন আপনার পাশে দাঁড়িয়ে আমিন বলল, সাথে সাথে আপনার জন্য দোয়াটা কবুল হয়ে গেছে।